আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আমি ইতিমাঝে খবর পাইলাম আমাদের বাংলাদেশের এবং এবং যে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, পাকিস্তানে এখন নাকি ভিসা কোনো পাকিস্তানে যাইতে এখন কোনো ভিসা লাগবে না, এরকম একটা শুনলাম। তো এটা আমি শুই না খুবই একটা খুশি হলাম এই কারণেই। দেখেন আজকে ইন্ডিয়ার সাথে আমাদের এই যে বছরের পরে বছর যে একটা সমস্যা হয়ে দাঁড়ায় বন্যার পানি নিয়ে বা বিভিন্ন কিছু নিয়ে আমাদের কাছে জুলুম করে, আমার দেশের অর্থ নিয়ে তারা তাদের দেশ সচল রাখে, আমাদের দেশের গ্যাস নিয়ে তারা ইন্ডিয়া নিয়ে ওই গ্যাস মালদ্বীপ সেলস করে, মালদ্বীপ বিক্রি করে। প্রচুর পরিমাণ আমাদের দেশের সামান তারা দেশ থেকে নিয়ে তারা বিজনেস করে। তো শেখ হাসিনায় থাকার অবস্থায় এই সমস্ত ঘটনাগুলো ঘটাইছে আমাদের দেশকে আরও উন্নত হইতো, আরও অনেক কিছু হইতো, তার কারণে হয় নাই। ডক্টর ইউনূস স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সে যাইতো বাংলাদেশ থেকে পাকিস্তান যাইতো অনেক সুযোগ সুবিধা করে দিছে, কোনো ভিসা লাগবে না। আর পাকিস্তান আমাদের অত্যন্ত ভাই বন্ধুর মতন, পাকিস্তানের সাধারণ মানুষ নাগরিক তারা আমাদেরকে খুব বাই দৃষ্টি দেখে, খুব সম্মান দৃষ্টি দেখে। আর পাকিস্তানের মানুষ পাকিস্তানের মানুষ দেখুন এই বিশ্বের মোটামুটি এশিয়া কান্ট্রির ভিতরে সব জায়গায় আছে, সৌদি আরব, মালদ্বীপও আছে। তো এই যে বন্যার যে সমস্ত সমস্যা নিয়ে আমরা তাদের কাছে শেয়ার করি, তারা ইন্ডিয়াকে অবশ্য দেখতে পারে না, তাদের ইন্ডিয়ার চরিত্র ভালো নয়, ইন্ডিয়ার মানুষকে মুসলমানদেরকে যেমনি ক্ষতিগ্রস্ত করে তারা এটা জানে। তাই আমাদের সাথে খুবই সুসম্পর্কের সাথে পাকিস্তানের মানুষের সাথে আমাদের চলাফেরা সম্পর্ক, তারা আমাদেরকে খুব সম্মান করে, সিলেক্ট করে, খুবই ভালোবাসে। আর আমরাও তাকে তাদেরকে অনেক সম্মান করি, সিদ্ধ করি, খুব ভালোবাসি। তাদের তাদের মনগুলো তো খুবই অন্যরকম, খুবই ভালো মনের মানুষ তারা। পাকিস্তানের অনেক অনেক খুব ভালো মানুষ আছে, মালদ্বীপে বিভিন্ন অন্য অন্য দেশও, বিশেষ করে সৌদি আরব বেশি থাকে মনে হয়। তো খুবই ভালো লাগে তাদের আচরণ, তাদের ব্যবহার, তাদের কথা খুবই ভালো। তো যাই হোক, দীর্ঘ পূর্ব আমল থেকে আমাদের বর্তমান সামনের দিকে আমরা পাকিস্তান যাব, ভিসা ছাড়া যাতায়াত করতে পারবো, খুবই ভালো লাগলো। আমরা তো এমনিও দু একটা দেশ ঘুরতে চাই বা ঘুরতে যাইতে চাই, তাই মনে করি বর্তমান যে অবস্থা দাঁড়াইছে, অবশ্য এই পরিস্থিতিতে আমরা দেখা পাকিস্তান যাব, ঘুরবো, একটু ভিসা ছাড়া যাবো, জাস্ট ঘুরে ঘুরে আসবো। প্রয়োজন হলে কোনো যদি বিজনেস ক্ষেত্রে করা যায়, বাংলাদেশের নাগরিক অনেক করতে পারবে। খুবই একটা ভালো সুযোগ সুবিধা দিয়েছে বাংলাদেশের ডক্টর ইউনূস স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রবাসীর পক্ষের থেকে, সকল প্রবাসীর পক্ষের থেকে। এমনকি তাকে সকল মানুষ বিশ্বের থেকে সবাই ভালোবাসে, আমরাও তাকে খুব ভালোবাসি। আমরা দেশকে আরও উন্নতভাবে দেখতে চাই তার তাকে দিয়ে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জামাল আজকে এই পর্যন্ত কি বিদায় নিলাম। খুদা হাফেজ।